তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লে মুসলিমিন ওয়া মুসলিমাত। ইসলামী জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ পারদর্শী ইসলামিক স্কলার ও যোগ্য আলেম গড়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কর্তৃক পরিচালিত আল্লামা মুহাম্মদ আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহ মডেল মাদ্রাসায় বালক শাখায় ছাত্র ভর্তি চলছে। দশম বর্ষে পদার্পণ ও বালিকা শাখার তৃতীয় বর্ষে পদার্পণ।
যাব নুরানিতে।
আল্লামা মুহাম্মদ আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহের মডেল মাদ্রাসায় বালক শাখায় 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী, মেশকাত দ্বিতীয় বর্ষ পর্যন্ত ও সহি তালিমুল কোরআন, নাজেরা ও হিফজ ইসলামী শিক্ষায় কিতাব বিভাগ। বালিকা শাখা উম্মুল মোমেনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মডেল মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী, মেশকাত প্রথম বর্ষ, সহি তালিমুল কোরআন, নাজেরা ও হিফজ ইসলামী শিক্ষা কিতাব বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি শুরু 1 ডিসেম্বর 2025 থেকে। ভর্তির জন্য যোগাযোগ করুন জমিয়তের নিজস্ব ক্যাম্পাস, পুরাতন ইপিজেডের সাথেই, সম্ভার পেট্রোল পাম্প সংলগ্ন কাইচাবাড়ি রোড, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কর্তৃক পরিচালিত আল্লামা মুহাম্মদ আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহের মডেল মাদ্রাসা ও উম্মুল মোমেনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মডেল মাদ্রাসাটি নিজস্ব সম্পত্তির উপর প্রতিষ্ঠিত হওয়াতে এক প্রতিষ্ঠানেই দক্ষ আলেম হওয়ার সুবর্ণ সুযোগ পাবেন।
জ্ঞান সারাক্ষণ বন্ধু, দেয় না তো সে ধোকা।
কোরআন ও সহি হাদিস ভিত্তিক আলোকিত জাতি গঠন, মেধা বিকাশের জন্য বক্তৃতা, বিতর্ক, রচনা ও বিভিন্ন ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মেধা বিকাশে সহায়তা করা হয়। ইসলামী শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার শিক্ষা ও সাধারণ জ্ঞানে পারদর্শী করে গড়ে তোলা হয়। অত্যাধুনিক পদ্ধতি অনুসরণে কোরআন তেলাওয়াত ও হিফজ শিক্ষার ব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়। আবাসিক শিক্ষার্থীদের মানসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত আবাসন ও নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আপনার সন্তানকে আজই ভর্তি করুন আল্লামা মোহাম্মদ আবদুল্লাহিল কাফি আল কুরাইশি রহমতুল্লাহ আলাই বালক ও উম্মুল মোমেনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মডেল মাদ্রাসায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়।
ভর্তির জন্য যোগাযোগ করুন হাফেজ শেখ ইয়াকুব বিন আব্দুস সালাম মাদানী, অধ্যক্ষ, অত্র মাদ্রাসা। মোবাইল নাম্বার 01712968303 অথবা শেখ মুস্তাফিজুর রহমান, উপাধ্যক্ষ, অত্র মাদ্রাসা। Mobile number 01772707778। Campus পুরাতন ইপিজেটের সাথেই, সম্ভার পাম্প সংলগ্ন কাইচাবাড়ি রোড, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। আল্লাহ হাফেজ।